এই ফেক আইডি দিয়ে আমরা পোলাগুলোকে মজা নিতাম।
এই যে এই যে সুমি, তো টিকলি টিকলিটা।
এই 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 তুমি, এই নীলপরি, এই দুলাভাই দুলাভাই দুলাভাই, এই গিয়া এই গিয়া, এই নীলপরি, এই তোমার বাবার লাগে আমি চল্লিশ কিলোমিটার এই দাদা চাচা তারপর এলাকার মুরব্বী গুড়া গাড়া আন্ডা বাস্তা সব লই আনাতে গেলাম। বলতো সব জিনিস রোড ঘাটে সিলাইয়া বিছাইয়া গেছে। এই দুলাভাই আমার সাথে বেমানকি করতে চলিয়ে যাইতে লইছিল, হুদা বিষের ভয় দেখাইয়া ওনারে নিয়ে আইছি, আর ব্যান পার্টিটা আনে ওরা বেমানকি করতে পারে না। আর তুমি এই সমস্ত কি ড্রেস পরিয়া রইছো? যাও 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 যাও, তাই শাড়ি পরে এসো। এই এই ম্যাডাম, আপনি আর শাড়িটা পরে রাখছেন কে? যাও নীলপরি, প্লিজ প্লিজ, আমি আমার ডানা আমার হাত পা আমার ঠ্যাং সব ধরিয়ে আইছে, প্লিজ প্লিজ।
না না, তুমি ভুল করতে আসো। আসলে তুমি যখন মোর পিকচার চাইছিলা সেই সময় মুই আর কি ওই আফসানার পিকচার দিয়েছিলাম। আফসানা হইছে মগবাড়ি কাম করে, তুমি আসলে যারা ভালোবাসো নীলপুরি, সেটা আমি চেয়ারম্যানের মাইয়া।
হাতে মোর সমস্যা কি? আরে আপনি চেয়ারম্যানের মাইয়া না হই আপনি নিজেও যদি চেয়ারম্যান হন, হাতে মোর কি? মুই তো ভালোবাসছি একটা মানুষরে, কোন চেয়ারম্যান এমপি বা মন্ত্রীরে না, ক্ষমতারও না টাহারও না। তাহারে যদি ভালোবাসতাম তাহলে এক কোটি মানুষ লইয়া, এলাকার মুরব্বী লইয়া, গুড়া গাড়া লইয়া, সবাই লইয়া এতটা পথ মুই আইতে আইতাম না। কি করতে আইছি জানেন? যে আমার ভালোবাসার মানুষ মোর দ্বারা একটা আবদার করছে, তার আবদারটা পূরণ করার জন্য সে যেন বুঝতে পারে যে আমি তার কতদূর ভালোবাসি। কিন্তু আপনি যেটা করলেন এটা তো আপনি ঠিক করেন নাই। এ তুমি যাবা না মোর লগে? তুমি যাবা না? তুমি যদি আজকে মোর লগে না যাও তাহলে বুঝবো যে দুনিয়াতে আসল ভালোবাসার কোনো দাম নাই। সবাইরে মুই বলাইয়া বলাইয়া কমু যে ভাই কেউ কেউ ভালোবাসছেন না, আসলে এই সমাজে প্রকৃত ভালোবাসার আসলে কোনো দাম নাই। তুমি যাবা না? সত্যি তুমি যাবা না?
আমার কোনো ক্ষমতা নাই এইরকম একটা মানুষের ভালোবাসা ফিরাইয়া দেওয়ার।
শোনেন, আপনার একটু কথা কইয়া দিই, আজকে হেনা ইয়ে যদি মুই মোর ভালোবাসার মানুষটা না পাইতাম তাহলে মোর কিন্তু আত্মহত্যা করা লাগতো। কে কি জানেন? কারণ মুই মোর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন গ্রামবাসী সবাই কথা আশির পাত্র হইয়া আজকে এনা আইছি বিয়া হতে।
এই চল্লিশ কিলোমিটার রাস্তা মুই গুড়া বুড়া আত্মীয় স্বজন সবাই লইয়া আইটা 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 আইতা মাইতাইছি। আপনারা যারা ফেসবুকের মধ্যে নীলপরি লালপরি জরাপাতা ওসিন দেশের মেয়ে হিসাবে ফেক আইডি খুলিয়া এই সমস্ত পোলা করে নক করেন, এরপরে আমরা যখন সাড়া দেই, এরপরে আপনারা বেমালা মিথ্যে কথা দিনের পর দিন কইয়া প্রেমের সাগরে মগরে ভাসাইয়া দেন। মোরা মনে করি নিশ্চয়ই ওই প্রান্তের লোকটাও মরে মুই যেরম ভালোবাসি ঠিক সেই ফিলেই ভালোবাসতে আছে। অনেক সময় কিন্তু অনেক পোলারা এইটারে সাড়া দেয়, কিরবিনে সাড়া দেয় জানেন? কারণ সবাই তো খুশি মনে হাসি মনে আইয়া ফেসবুকে ঢোকে না। অনেকে আইয়া ঢোকে যখন তারা খুব বিতৃষ্ণার মধ্যে থাকে, যারা কষ্টের মধ্যে থাকে, তখন তাকে একজন সঙ্গীর প্রয়োজন হয়। সেই সমস্ত সময়ে ওই আমনকে মতো ওই নীল পরিবারেই মোরা বিশ্বাস করি হালাই। কিন্তু না, কিন্তু না, আপনাদের কাছে এটা নিছক বিনোদন, কিন্তু ওই পোলা তো আপনারা ঠিকই ভালোবাসছিল। যখন একটা লোক বুঝতে পারে যে তার প্রকৃত ভালোবাসা লইয়া আপনি সিনেমিনি খেলছেন, তখন কিন্তু নীলপরি অনেকে আর ধরিয়ে রাখতে পারে না, বুঝছেন জরা পাতা, তখন ওই ছেলেটার জীবনটা জড়িয়ে যায়, বড় দুর্ঘটনা ঘটতে যায়। আমাদের তো কোনো ক্ষতি হয় না, ক্ষতি হয় ওই পোলাটার, ওই পরিবারটার। মাপ চাই, দয়া করিয়া মোর মতো এরম করিয়া আর কারো লোকে খেললেন না। মুই চাই কি জানেন, মগো সামাজিক যোগাযোগ মাধ্যমটা আপনাদের মতো এরম ফেক নীলপরি আত্মিকিয়া যেন মুক্তি পায়। কি তুমি খারাইয়া রইছো কা? মাথায় কাপড় দাও, যাবা না? এ ভাই, আপনাকে পছন্দ হয়েছে না ভাবি? হ্যাঁ, হাই হাই হাই, মাথায় কাপড় দাও, কাপড় দাও, কাপড় দাও, বাঁধন না কা, কাপড় দাও।